ভাবো তো, আজ থেকে মাত্র কয়েক বছর পরে একটা সকাল তুমি দাঁড়িয়ে আছো পরীক্ষার হলে, সামনে SSC 2026-এর খাতা, হাজারো স্বপ্ন, বাবা মায়ের আশা, তোমার নিজের ভবিষ্যৎ সব একসাথে কাগজের পাতায় বন্দি। এখন যেটা লিখবে সেটাই তোমার জীবনকে সামনে নিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেদিন তুমি প্রস্তুত থাকবে তো, নাকি পরীক্ষার হলে ঢুকে মাথা ফাঁকা হয়ে যাবে? অনেকেই ভাবে SSC 2026 একটা শুধু পরীক্ষা, কিন্তু আসলে এটা জীবনের মোড় ঘোরানোর সময়। আজ তুমি যতটা পরিশ্রম করবে ততটাই ফল পাবে। আজকে মোবাইল হাতে নষ্ট করার সময় কালকে খাতার দাগ ফাঁকা হয়ে যাবে। আজকে জেগে পড়লে কালকে ফলাফল নামটা সবার উপরে থাকবে। শুনে রেখো, SSC 2026 তোমার জন্য এখনও হাতে সময় আছে, কিন্তু সেই সময়টা ঠিকভাবে কাজে না লাগালে শেষ মুহূর্তে আর কিছুই করার থাকবে না। সফল আর অসফলদের মধ্যে যে পার্থক্য, তা তৈরি হয় আজকের এই ছোট ছোট অভ্যাস দিয়ে। তো অনেক কমেন্ট করার পর আমি আজকের এই ভিডিওটি বানাতে আসলাম এবং তোমাদের সমস্যা নিয়ে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সমস্যার ওপর একটা ভিডিও বানিয়ে দিব। চলো আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো SSC 2026-এ টপারদের মতো প্রস্তুতি নেওয়ার গোপন কৌশল। কিভাবে প্রস্তুতি নিলে তুমি SSC 2026-এ ক্র্যাক করতে পারবে, শুধু ক্র্যাকই না, টপারদের মতো ফার্স্ট হতে পারবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক, let's go. তো চলো মেন টপিকে আসা যাক। টাইম ম্যানেজমেন্ট, সময়কে ঠিকভাবে ব্যবহার করো। SSC এর জন্য তোমার হাতে এখনও এক বছরের বেশি সময় আছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট ভাবে আরও পরে শুরু করব। এটাই সবথেকে বড় ভুল। প্রতিদিন অন্তত 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা নির্দিষ্ট করে রাখো। পড়ার সময় মোবাইল বন্ধ করে রাখো, ডিস্ট্রাকশন বাদ দাও, ছোট ছোট টার্গেট বানাও, আজকে কতগুলো অধ্যায় শেষ করবে সেটা লিখে রাখো। Number 2, smart study not hard study. শুধু বইয়ের পাতা মুখস্থ করলে হবে না ভাই, টপাররা সবসময় অ্যাক্টিভ রিকল আর Spaced Repetition ব্যবহার করে। আজকের পড়া জিনিস 2 দিন পরে আবার ঝালাই করো। নিজেকে প্রশ্ন করো, এই বিষয়টা আমি কাউকে বোঝাতে পারবো তো? যদি বোঝাতে পারো, সামনে তুমি শিখে গেছো। Number 3, subject wise focus. SSC-তে সব সাবজেক্টেই ভালো করতে হবে। যেমন ধরো গণিত, রোজ অন্তত 5টা করে সামস প্র্যাকটিস করো। বাংলা, ইংরেজি প্রত্যেক দিন লেখা প্র্যাকটিস করো, কারণ পরীক্ষায় লিখে দিতে হয়, শুধু পড়ে নয়। বিজ্ঞান ডায়াগ্রাম চার্ট বানিয়ে পড়ো। ইতিহাস ভূগোল ছোট ছোট নোট বানিয়ে বারবার রিভিশন দাও। Number 4, past question plus model test solve. SSC এর প্রশ্নপত্র আসলে একরকম প্যাটার্নে ঘোরাফেরা থাকে। টপাররা অন্তত 5 বছরের পাস্ট কোশ্চিন সমাধান করে। মডেল টেস্ট দাও, এতে তুমি বুঝতে পারবে পরীক্ষার হলে সময় কিভাবে ম্যানেজ করতে হয়। Number 5, life style and discipline. শুধু পড়াশোনা না, ভালো লাইফ স্টাইল ও SSC-তে সাফল্য আনে। রাত জেগে মোবাইল চালানো বাদ দাও, পর্যাপ্ত ঘুম নাও, হেলদি খাবার খাও, কারণ শরীর খারাপ হলে পড়াশোনায় মন বসবে না। প্রতিদিন অন্তত 30 মিনিট এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করো। আর শেষে বোনাস টিপসটি হচ্ছে, একদিন অনেক পড়াশোনা করে তারপর 3 দিন গ্যাপ দিলে হবে না বন্ধু, প্রত্যেক দিন সামান্য হলেও পড়তে হবে। মনে রেখো, SSC 2026-এ যারা টপার হবে তারা প্রতিদিন ছোট ছোট করে চেষ্টা করে চালিয়ে যাচ্ছে। বন্ধু, SSC 2026 শুধু একটা পরীক্ষা না, এটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আজকে তুমি যদি চেষ্টা করো না, কালকে তার ফল তুমি গর্ব করে দেখাতে পারবে। তোমার বাবা মা খুশি হবে, আর তোমার সব থেকে বড় কথা, তুমি নিজেকে নিয়ে গর্বিত হবে। তাহলে প্রত্যেক দিন নিজেকে প্রশ্ন করো, আমি আজকে SSC 2026-এর জন্য কিছু করলাম তো? যদি ভিডিওটা ভালো লাগে তবে কমেন্টে লিখো, আমি SSC 2026-এর যোদ্ধা। হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও আজ থেকে নতুনভাবে শুরু করতে পারে।